হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি আজকে গাছের ওপরে উঠে বসে আছি না, আজকে মন ভালো নাই, তাই গাছের ওপরে উঠে বসে আছি। আমার প্রিয় বন্ধুর সঙ্গে আমি আজকে গল্প করছি। আজকে আমার প্রিয় বন্ধু, হচ্ছে আমার প্রিয় বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি। বেস্ট ফ্রেন্ড, এইটা হচ্ছে আমার বেস্ট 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 ফ্রেন্ড, এইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। যখন মন খারাপ হয় এখানে বসে থাকি। আমার আজকে খুব মন খারাপ ছিল, খুব, তার জন্য আমি এই যে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে গল্প করছিলাম, বুঝতে পেরেছ? আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে গল্প করলাম, তারপরে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আজকে ভিডিও শ্যুট করলাম, আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আজকে ভিডিও করলাম। তোমরা সবাই দেখতে পারবে আমার বেস্ট ফ্রেন্ডকে। আমি এই যে গাছের ওপরে উঠে বসে আছি, আমার বেস্ট ফ্রেন্ডের কোলে চেপেছি, আমার বেস্ট ফ্রেন্ডের কোলে চেপেছি গো। আমাকে এখন কোলে নেওয়ার মতো কেউ নেই, তো একজন কিন্তু আছে, সেটা হচ্ছে আমার বেস্ট বেস্ট ফ্রেন্ড। আমাকে কোলে নিয়েছে, দেখেছো আমি চেপে আছি কোলে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। তো আমাকে কোলে নেওয়ার মতো কেউ নেই, কিন্তু একজন তো আছে, আমার বেস্ট ফ্রেন্ডের কোলে চেপে বসেই আছে। আজ ভাতও খাইনি আমি, ভাতই খাইনি, ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, তাই খাইনি, বুঝেছো? কেমন আছো তোমরা? ওই জন্য সকাল থেকে আসিনি, বুঝেছো? আর সকালবেলা শরীরটাও খারাপ ছিল, বুঝতে পারলে? শরীরটা আমার অনেকটা খারাপ ছিল, অনেকটা, তাই জন্য আসা হয়নি। আর ঘুমিয়েছিলাম আমি আজকে। আজকে সকালবেলায় রান্না করে দিয়ে আমি ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে উঠে তারপরে বসেছিলাম, ভালো লাগছিল না। তারপরে চান দান করলাম, বৃহস্পতিবার ছিল, পুজো টুজো দিতে দিতে 3টে বেজে গেল। একটু হ্যাঁ একটু ফ্যানটা চালিয়ে আধা ঘন্টার মতো শুয়ে আবার উঠে গেছি। উঠে নিয়ে পরে একটু টুকটাক যা কাজ ছিল করলাম। আর এই যে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে গল্প করছি আমি, আমার ফ্রেন্ডের সঙ্গে গল্প করছি। ফ্রেন্ডকে নিয়ে ভিডিও শ্যুট করা অনেক দিন হয় না, তো আজকে আমি ফ্রেন্ডকে নিয়ে ভিডিও শ্যুট করলাম দুটো। আর ওর কোলে চেপে বসে আছি, নামতে ইচ্ছা করছে না। অনেকদিন কোলে নেয় না, অনেকদিন কোলে নেয় না আমাকে, জানো? এত দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে, অনেকদিন আমাকে কোলে নেয় না। আমি বললাম আজকে আমি কোলে চাপবো, চাপবো, চাপবো। কান্না করছিল, বলছে আজকে চাপতে হবে না, অন্যদিন কোলে চাপবে, আজকে চাপতে হবে না। কিন্তু না, আমি জোর করে কোলে চাপলাম। দেখো, জিজ্ঞাসা কর, এই জিজ্ঞাসা, তোর কোলে জোর করে চেপেছি না আমি? হ্যাঁ, দেখেছো, ওর কোলে জোর করে চাপলাম আমি, নিতেই চাইছে না, মোটা হয়ে গেছি বলে। বলছে না, তুই এখন অনেক মোটা হয়ে গেছিস, তোকে কোলে নেওয়া যাবে না।
তুই আমার কোলে চাপবি না, খুব ভারী হয়ে গেছিস, মোটা হয়ে গেছিস, আমার কোমরে ব্যথা করবে বলছে, বলছে আমার কোমরে ব্যথা করবে, তুই নেমে যা। এখনও আমাকে জ্বালাচ্ছে, বলছে নেমে যা, কোলে নিতেই চায় না কিছুতে। বলছে পরে চাপবি, রোগা হয়ে নে তারপরে। আমি বলছি না, আমি এখনই চাপবো, তারপরে চাপলাম, জানো। ও দুষ্টু হয়ে গেছে। ও পাপি খেতেও ভালো লাগে, ও আদর করতেও ভালো লাগে, সব কিছু করতেই ভালো লাগে। তো আমার সোনু বনু ফ্রেন্ডলি, আমার সোনু বনু ফ্রেন্ডলি খুব ভালো জানো। কিন্তু আমি বদমাশি করি ওর সঙ্গে, ও আমার সঙ্গে বদমাশি করে না, আমাকে ভালোবাসে যে, আমাকে খুব ভালোবাসে খুব, তাই আমার সঙ্গে বদমাশি করে না, বুঝেছো? আমার চুনটু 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 চুনটু। ও আমার সজনা, তুমি কি না জানো না তোমাকে যে আমি কত ভালোবাসি, তুমি কি না জানো না। এখানে কি বলতো, ওর কোলটা এত ছোট যে ঘোরা যায় না, কোলটা অনেকটা ছোট বুঝেছো তো, ঘুরে বসা যাবে না, ঘুরে ওর কোলের থেকে এই পাশে বসা যাবে না, ঘোরাই যাবে না, কোলটা ছোট হয়ে গেছে। আমার ছোট্টু মনু, আমার ছোট্টু মনু, এখানে সেই বসার জায়গাটা ছিল না, তোমার দাদা এবার এরকম করে কাত করে দিয়েছে। ওর কষ্ট হচ্ছিল, ব্যথা লাগছিল জানো, ওর অনেক ব্যথা লাগছিল, ওই জন্য এখান থেকে সরিয়ে দিয়েছে এই স্ল্যাবটা, এখানে টান টান করে লম্বা লম্বি করে পেতে দিয়েছে, যেন এখানে বসা হয়ে যায় করে অনেকজন, তাহলে ভালো হয়। এই হয়েছে ব্যাপার। চলো কাজগুলো করে নিই, আরেকটু কাজ আছে। হ্যাঁ, মনটা একটু ভালো লাগলো ওর কোলে চেপে গো, ওর কোলে চেপে মনটা আবার একটু ভালো লাগলো। কোলটা হেভি মধু মধু মাখিয়ে রেখেছে না রে, মধু মাখিয়ে রেখেছো তুমি, তুমি মধু মাখিয়ে রেখেছো, তুমি মধু মাখিয়ে রেখেছে আমার জন্য। আমি কোলে চাপলে যেন আমার মনটা ফ্রি হয়ে যায়, তাই জন্য মধু মাখিয়ে রেখেছে গো, তাই গো মধু মাখিয়ে রেখেছে। আজ একটু হাওয়া নাই, হাওয়া বন্ধ হয়ে গেছে। ঠিক আছে চলো, ওর খুব কষ্ট হচ্ছে, ব্যথা লাগছে, বলছে কোমরটা খুব ব্যথা লাগছে, এখন একটু নাম শোনা, আমাকে বলছে, বলছে এখন একটু নাম শোনা কোলের থেকে, আবার তুই কালকে চাপবি, হ্যাঁ কালকে কোলে নেবো, এখন একটু নাম না, আমার কোমরে খুব ব্যথা করছে, আমি নেমে যাই জানো, খুব কষ্ট হচ্ছে বুঝেছো, তো এখন কোলের থেকে নামি, আবার কালকে চাপবো, হ্যাঁ কালকে চাপবো কিন্তু কোলে, ঠিক আছে, কালকে কিন্তু বলো না।
কালকে চাপবো কিন্তু, একদম উল্টো পাল্টা কথা বললে আমি শুনবো না যে আমার কোমরে ব্যথা করছে, আমার পায়ে ব্যথা করছে। কালকে কিন্তু আমি আবার কোলে চাপবো, ঠিক আছে? প্রমিস? ঠিক আছে, কালকে আবার কোলে চাপবো। ওকে বলে দিয়েছি, ও বললো ঠিক আছে কালকে চেপে। আজ চাপিস না এখন, না কোমরে ব্যথা, নেমে যায়। আমার ব্যাটা এখান থেকে হেসে গড়াগড়ি দিচ্ছে, হেসে গড়াগড়ি দিচ্ছে, মায়ের পাগলাম দেখে। মায়ের পাগলামি কিছুই নেই, আমার দোস্ত, আমার বন্ধু, আমার সব কিছু। তোর সাথে কথা বলবো না কার সাথে কথা বলবো বলো? আমার কথা বলার মতো কেউ নেই তো, এই যে আমার আছে আমার ছোট্টু মনু, ছোট্টু মনু, ছোট্টু মনু। চলো এখন নেমে যাই ওর কোল থেকে, ওর খুব ব্যথা লাগছে বলছি। আবার কালকে উঠবো, মনে থাকে যেন, প্রমিস করে দিয়েছিস। নামলাম বললি বলে। বাবা আমারও কোমরটা একটু ব্যথা ব্যথা করলো ওর কোলে চেপে, আমারও একটু পায়ে ব্যথা করলো ওর কোলে চেপে। সাজনা তুমি কি না জানো না আমার ছেলেটা এই বস্তাটা নেয় নাই ঘরে, যদি বৃষ্টি আসে ভিজে যাবে। তোমার মেঘ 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 ভালো লাগে না, মেঘ মেঘ একদম ভালো লাগছে না, মেঘলা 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 ভালো লাগে তোমাদের? আমার তো ভালো লাগে না। এই দেখো, এই চোখটা ফুলে গেছে আজকে, ওই জন্য আজকে ভালো লাগছিল না, সকাল থেকে মনটা খুব খারাপ লাগছিলো, বুঝেছো তো? অনেক খারাপ ছিল মনটা, একদম ভালো লাগছিল না আজকে। তো কোথাও বেরোলেই শরীরটা খারাপ হয়। দেখো চোখটা তো লাল হয়ে গেছিলো, এখন তো তাও মোটামুটি ঠিক আছে। কিছুক্ষণ না সহ্য করতে পেরে ঘুমিয়েছিলাম, দেখেছো কেমন যেন ভেতরটা, এখানটা কেমন যেন আর একটু মনে হচ্ছে কিছু একটা ঢুকে আছে, কিছু একটা ঢুকে আছে, এরকম মনে হচ্ছে চোখের ভেতরটা। আর মাথাটা এত যন্ত্রণা করছে, সেটা কি বলবো, প্রচুর যন্ত্রণা করছে মাথাটা, বুঝলে হচ্ছে ব্যাপার। তাই জন্য শরীরটা ভালো না থাকলে দেখবে কোনো কিছু ভালো লাগে না। আজ আমি সকাল থেকে ভাতও খাইনি, খিদে পাইনি, চিড়ে খেলাম, চিড়ে চিড়ে খেলাম। কী করবো, ভাত খেতে ইচ্ছা করছে না কিছু না, চিড়েটা খেলাম। চলো গামছাটা দেখো হালকা করে শুধু মেলে দিয়েছি, গামছাটা ভিজা। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা কিন্তু মশাতেও ছাড়ে না আমাকে, তোমরা কিন্তু ভালো থেকো সবসময়। তো চাই তোমরা সবসময় ভালো থাকো, এনি টাইম তোমরা ভালো থাকো, এনি টাইম, বুঝতে পেরেছো? সব সময়। তো সবাইকে good night, good night, bye bye, tata, good night, bye, tata. এটা কি বলো, এটা ব্লুটুথ এখনই।